প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আমরা আজকে এই চাচাকে খুঁজে পেলাম। এই চাচা হচ্ছে ভিক্ষা করেন, ভিক্ষা করে তার এই ছোট্ট একটা সংসার, এই তিনজনের এই সংসারটা চালায়। এবং ইনি হচ্ছেন চাচার মেয়ে আর ইনি হচ্ছেন চাচার ওয়াইফ, মানে চাচি। এই তিনজনের একটা সংসার। আর আর দুজন কোথায়? আর কেউ আছে?
ওই হ, ওই নাতি আছে।
কে কে?
এই হ, গেছে পড়তে গেছে।
মেয়ের ঘরের নাতি? ছোট না বড়?
এই ছোট।
5 বছর।
এই
দুইজন নাতি।
হ,
হ্যাঁ, এই যে
আচ্ছা, যাই হোক, আরও তার হচ্ছে তার দুটা নাতি আছে।
এগুলো মাইয়া আর এই পোলা।
এই মোট পাঁচজন। এই পাঁচজনেই তার চালাইতে হয়। আর তিনি কিন্তু এই হাত হাত দিয়ে কিছু করতে পারেন না। এই হাতে তার কোনো বল নাই, এই হাতেও তার কোনো বল নাই। কিন্তু তারপরেও যেহেতু তার সংসার চালানোর মতো কেউ নাই, তিনি হচ্ছে ভিক্ষা করেন, মানুষের বাড়ি বাড়ি যান, হাটে বাজারে যান, হাটে বাজারে যাইয়া তিনি ভিক্ষা কইরা তার সংসার সংসার চালান। তো আজকে আমরা তার বাড়িতে আসছি। এই যে তার ঘর, আমরা একটু ঘরটা দেখাই। এই যে তার ঘর,
বসেন।
এই যে তার ঘর, আমরা একটু ঘরটা দেখাই।
বহেন স্যার।
এই যে তার ঘর, ঘরের অবস্থা যদিও একটু ভালো দেখা যায়, কিন্তু এই ঘরটা তিনি তুলতে পারেন না। এই ঘরটা তুলছে তার মেয়ে, ওই মেয়ে তুলে দিছে। মেয়ে হচ্ছে এই বাড়িতে থাকার কারণ মেয়ের যেই হাজবেন্ড তাকে ছেড়ে দিয়েছে, এই কারণে তিনি এই বাড়িতেই থাকে। এই বাড়িতে থেকে তার বাবাকে দেখাশোনা করে।
বাবা এই যে দেখেন
হ্যাঁ হ্যাঁ বলেন।
আমার ঘর
হ্যাঁ হ্যাঁ, এই যে এইটার কি লড়ে, মানে ঘুনে খেয়ে ফেলাইছে এটা, এটা ঘুনে
নাই কিছু, ও কিছু না, এরা সব কাটি গুনে খাইয়া লাইছে বাবা।
খেয়ে ফেলাইছে। আসলে এই চাচার ভবিষ্যৎটা কি? এই চাচার যে ভবিষ্যৎ, তার কোনো ছেলে নেই। আসেন চাচা, তার কোনো ছেলে নেই। তিনি মারা গেলে সংসারের হাল কে ধরবে? তিনি যদি মারা যায় তার এই সংসারের হাল কে ধরবে? ধরার মতো কেউ আছে? আছে। মানুষ তো মরণশীল। চাচার যদি কখনো কিছু হয়ে যায়, এই সংসারে হাল ধরার মতো কিন্তু কেউ নেই, কারণ তার চাচার তো ছেলে নেই।
হ্যাঁ
এই জন্য আমরা চাচাকে নিয়ে ভিডিওটা করতেছি। আর যদি আপনারা একটু সাহায্য করেন তাহলে হয়তো চাচার জন্য একটু উপকার হবে। চাচা যেহেতু ভিক্ষা করেন, সেহেতু আপনারা তাকে সাহায্য করতে পারেন। চাচা, আপনার এই যে এই ভিডিওটা অনেকেই দেখবে, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
হ, আমার একটু সাহায্য করবে।
কান্না করেন না, কান্না করেন না, কান্না করেন না।
কিছু নাই বাবা,
কান্না করেন না। অনেক মানুষ আছে যারা আপনাদের মতো মানুষকে সাহায্য করে, দেখে, খুঁজে, ঠিক আছে, কিন্তু তারা হচ্ছে কি গ্রামে গ্রামে ঘুরতে পারে না, মানুষকে এই যে আপনাদের মতো মানুষকে পায় না।
ও
তা আমরা আমাদের মাধ্যমে তারা হচ্ছে খুঁজে পায়, আমাদের মাধ্যমে তারা হচ্ছে আপনাদেরকে সাহায্য করে, বুঝছেন? তো সবার কাছে অনুরোধ থাকবে এই চাচাকে একটু সাহায্য করবেন। রমজান মাস প্রতিনিয়ত, এই রমজান মাসের একটা কথাই বলি,
আমার দুটো ভাত খাওয়াই দিতে হয়, আমি খাইতে ও না দেখাইতেই না, কোনো বল শক্তি নাই।
আপনাকে খাওয়া দিতে হয়, খাইতে পারেন না। আপনার হাতে কি হয়েছিল?
টাইফয়েড তো নেই রকম হয়েছে, টাইফয়েড।
টাইফয়েড।
ও
এটা কতদিন হয়েছে?
আরে আমার আল্লাহ রে, ছোট কালে ছোট কালে
অনেক দিনই ছোট তো নেই, বেশি ছোট না, এই অর্থ না একটু ডাঙর।
ছোট ছিলেন? সবার কাছে অনুরোধ থাকবে সবাই ভিডিওটা শেয়ার করবেন। এর পাশাপাশি আপনারা যে যা পারেন, আর রমজান মাসে 1 টাকা দান করা 70 টাকা সমপরিমাণ, আপনারা রমজান মাসে একটু সাহায্য করবেন, এই চাচার একটু সাহায্য করবেন। দেখেন চাচা একটু কষ্টে তার চোখের পানি ঝরতেছে না। তিনি এই বয়সে এই এত কষ্ট করে হাঁটতে পারে না, তবুও তিনি হচ্ছে বাজারে বাজারে যাইয়া মানুষের কাছে হাত পাতে, সেই টাকা দিয়া তার সংসার চালাইতে হয়। সবার কাছে অনুরোধ থাকবে সবাই ভিডিওটা শেয়ার করবেন, পাশাপাশি যে যা পারেন সাহায্য করবেন। আমরা আমাদের পক্ষ থেকে আপনাকে কিছু সাহায্য করে দেয়, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের তৌফিক অনুযায়ী। ঠিক আছে কাকা, এই টাকাটা রাখেন, হ্যাঁ।